ইলুমিনাতি বিশ্বজুড়ে রহস্য, ক্ষমতা ও ষড়যন্ত্রের প্রতীক হিসেবে পরিচিত একটি নাম। ইতিহাস এর শুরু 1776 সালের ১ মে, জার্মানির বাভারিয়া অঞ্চলে, যখন আইন অধ্যাপক অ্যাডাম ভাইসহাউপ্ট ব্যাভারিয়ান ইলুমিনাতি প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল অন্ধবিশ্বাস ভেঙে যুক্তি, বিজ্ঞান ও মুক্ত চিন্তার প্রসার ঘটানো, সমাজে স্বাধীনতা ও সমতা প্রতিষ্ঠা করা এবং চার্চ ও রাজতন্ত্রের প্রভাব কমানো। সংগঠনটি ছিল সম্পূর্ণ গোপন, যেখানে সদস্যরা বিশেষ কোড, প্রতীক এবং গোপন হ্যান্ডশেকের মাধ্যমে যোগাযোগ করত। মাত্র ৯ বছরের মাথায় ১৭৮৫ সালে বাভারিয়ান সরকার এটি নিষিদ্ধ ঘোষণা করেন। ইলুমিনাতির আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটলেও ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী তারা ছায়ায় থেকে কার্যক্রম চালিয়ে যেতে থাকে। আধুনিক তত্ত্বে দাবি করা হয়, ইলুমিনাতি এখনও সক্রিয় এবং গোপনে বিশ্ব নিয়ন্ত্রণ করছে। তাদের মূল উদ্দেশ্য নিউ ওয়ার্ল্ড অর্ডার বা একক বৈশ্বিক সরকার প্রতিষ্ঠা করা। অনেকে বলেন তারা আন্তর্জাতিক রাজনীতি, ব্যাংকিং ব্যবস্থা, প্রযুক্তির উন্নয়ন, এমনকি বিনোদন জগতও নিয়ন্ত্রণ করে। বিশ্বব্যাপী বড় বড় ঘটনা, যুদ্ধ, অর্থনৈতিক সংকট বা বড় কোনো প্রযুক্তিগত পরিবর্তন সবই নাকি তাদের সুপরিকল্পিত খেলার অংশ। ইলুমিনাতির প্রতীক নিয়েও রয়েছে অগণিত গল্প। সর্বদ্রষ্টা চোখ, পিরামিড ও 666 সংখ্যাকে তাদের পরিচয় চিহ্ন হিসেবে ধরা হয়। বলা হয়, এই প্রতীকগুলো ইচ্ছাকৃতভাবে মুদ্রা, সিনেমা, গান, বিজ্ঞাপন ও বড় ইভেন্টে প্রদর্শন করা হয়, যাতে মানুষের অবচেতন মনে প্রভাব ফেলা যায়। কিছু ষড়যন্ত্র তত্ত্ব আরও বলে, খ্যাতি ও সম্পদের বিনিময়ে অনেক বিখ্যাত সেলিব্রিটি তাদের সদস্যপদ গ্রহণ করে আর সংবাদ মাধ্যমকে ব্যবহার করে জনমত নিয়ন্ত্রণ করা হয়। যদি এসব দাবির প্রমাণ মেলেনি, তবে রহস্যময় কাহিনী মানুষের আগ্রহ ও কৌতূহল বাড়িয়ে দেয়। ইতিহাসবিদরা মনে করেন, আসল বাভারিয়ান ইলুমিনাতি মাত্র ৯ বছর স্থায়ী ছিল। এরপর সংগঠনটি বিলুপ্ত হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইলুমিনাতি শব্দটি বাস্তব সংগঠনের চেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। এটি এখন এক প্রতীকী ধারণা, যা দিয়ে বোঝানো হয় বিশ্ব নিয়ন্ত্রণকারী অদৃশ্য ক্ষমতাধর গোষ্ঠী। সত্যি মিথ্যা মিশ্রিত এ কাহিনী এমন এক রহস্য তৈরি করছে যা ভাঙা প্রায় অসম্ভব। হয়তো ইলুমিনাতি কেবল ইতিহাসের অংশ, নয়তো তারা এখনও ছায়ার আড়ালে সক্রিয়। কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, তাদের নাম ও রহস্য মানুষের মন থেকে কখনো মুছে যাবে না।